দাও, মারো মারো মারো, মান সম্মান খায় ফেলাইতাছো।
এই দেই একবারে একবারে সব সম্মান খায় ফেলাইছে।
আমার রুমে কি আমি খাওন রেডি করে রাখছি আপনার জন্য? আচ্ছা আপনার একটা কথা বলে আপনি শুনেন না কেন? হ্যাঁ
না, আমি কইছি তো যাবো না,
তোমার কিন্তু খবর আছে, কয়ে দিলাম। চলো কইছি, এই চলো তো,
আমি যাবো না। চলো, আমি যাবো না, ছেড়ে দে আমারে।
আও।
উত্তর পাশে যে তোমার জমিটা আছে এটা আমি বিক্রি করব, লোক আসতেও পারে। লোকের সামনে কোনো রকম উল্টাপাল্টা আচরণ যদি তুমি করছো তাহলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম। payel নিতে গেছে, ওই তো চলে আসছে। আচ্ছা।
বৌমা ধাক্কা দিলা কেন? গরম। ইস, ফাঁকা দিয়ে গরম। ইস, এই জায়গাটার মধ্যে বহি। ওরে আল্লাহ রে, পাওটা পুড়ে গেছে মনে হয়, আর ওইদিক দেখা যাবো না। এই মাটিটার মধ্যে বইয়ে ভিক্ষা করি।
কি ব্যাপার, পায়ে কাটা বিনছে?
না, কাটা ফুটে নাই, ওই রাস্তা দিয়ে হাইটাইছি তো, রাস্তাটা খুব গরম, পাওটা মনে হয় পুইরাই গেছে।
খালি পায়ে কেন আপনি জুতা কিনতে পারেন না?
না, খাইতেই পারি না, আবার জুতা।
ও, আপনি তাহলে মনে হয় ভিক্ষা করেন।
ও, আমি চায়া খাই।
আপনার স্বামী সন্তান নাই?
স্বামী হাসিল, মইরা গেছে। দেহার মতো আর একটা লোক আছে ওই যে উপরে, কিন্তু আমার দেহে না।
ঘটনা কিছু বুঝলাম না। আরে পোলাও নাই নাকি?
না, উনি যদি আমারে দেখতো তাহলে আজকে আমার মানুষের কাছে চাওয়ান লাগতো না।
ও বুঝছি, আমার কাছে বাংতি টাকা নাই, নাহলে বেশি দিতাম। যাই আল্লাহ।
লোকটা অনেক ভালো। গরম।
মা, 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 কই গেল মানুষটা? payel, payel,
আসতাছি।
কি হইছে, চিল্লাইতেছো কেন?
চিল্লাইতেছি কি আর সাধে? মানুষটা কই? তখন থেকে ডাকতাছি, মানুষটার কোনো সারা শব্দ নাই। মা কোথায়?
তোমার মা কই সেটা আমি কেমনে জানবো? তোমার মা কোথাও গেলে কখনো কি আমার কিছু বইলা যায়? যদি ওনারা কিছু জিজ্ঞেস করতে চায় আমার সাথে তো ঝগড়া লাগায় দেয়। তোমার মার ব্যবহার কি ভালো নাকি? যদি কইতে যায় তাই বাড়ির বউ খারাপ হয়ে যায়।
রেডিও স্টার্ট হয়ে গেছে। একটা কথা জিজ্ঞেস করছি সেটার উত্তর আছে তো। আমি জিজ্ঞেস করছি মা কোথায়, হয়তো বলবা জানি, নয়তো বলবা জানি না। এই জন্য তুমি এতগুলা পেঁচাল পায়রা ফালাইলা। দেখো এত পেঁচাল না পায়রা দেখো কই আছে মানুষটার সাথে আমার কাজ আছে, আমার দরকার আছে, যাও।
আমি দেখতে পারবো না। সবসময় তুমি আমার সাথে এরকম আচরণ করো। মারে তো আমি কিছু কইতেই পারি না। একদিক দিয়ে মা আমার কথা শোনায়, আর একদিক দিয়ে তুমি আমার কথা শোনাও। যে এরকম মা, এই মা নিয়ে এত গর্ব করে কথা বললো না, বুঝতে পারছো? বাড়ির বউ করে না কোনো সম্মান।
আল্লাহর ওয়াস্তে মাপ চাই, আমি ভুল কইরা ফালাইছি। এখন মায়ের ডাকাটা খুব দরকার, তুমি মায়ের ডাইকা নিয়ে আসো, যাও।
দাইকে তো নিয়ে আসবো, এটা আমার একটা চাকরি হয়ে গেছে না। এই মহিলাটা তো কই যায় না।
কই যাবো আমি এইগুলারে নিয়ে? আরে মহিলারা আমি বারবার বলছি যে কোথাও যায়ও না এমনি হুটহাট কইরা। যাই যে কই আল্লাহ পাক ভালো।
এই জায়গায় তা একটু ছায়া আছে। বাবা রে, রাস্তায় রোদ, পাউডা মনে পুইরা গেছে গা।
এই তুমি এনে কি করো?
বাইরে অনেক রোদ, তাই একটু এই গাছের ছায়া বসছি।
না না না, যাও, মালিক দেখলে বড় সমস্যা হইব।
আরে মালিক দেখার আগে আমি চলে যাবো,
না না না, তুমি ওইটা এখনই যাও গা, না আমার চাকরি থাকবো না।
কইলাম তো একটু পরে যাবো গা।
না না, তুমি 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 ওঠো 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 ওঠো, যাও।
কি ব্যাপার ভাই, কি হইছে না?
আরে ভাই বললেন না, কোন দিকে কইতাছি যে এখানে বসে থাকলে পরে আমার চাকরি থাকবো না, তারপরে এন থেকে যায় না।
আচ্ছা ভাই যান, বিষয়টা আমি দেখতাছি, আপনি যান। হ্যাঁ চলে যাবো না।
এই তাড়াতাড়ি উঠে যাও গা, হ্যাঁ।
ওই খারাপ খারাপ, কি শুরু করছো, কি শুরু করছো? কি এডি? হ্যাঁ ভিক্ষা শুরু করছো কেন লেগা?
ভিক্ষা করুম না কি করুম, তোরা দুইটা পোলা থাকতে আমার না খেয়ে থাকার লাগে।
তোমারে কি না খেয়ে থাকতে কইছে কেউ? বাড়িতে খাওন নাই তোমার লাগে কি খাওন আনা হয় নাই? আর তুমি আর রে মান সম্মান খা। এই চলো বাড়িতে চলো কইছি।
না আমি যাবো না, তুই এনতে চলে যা। আলিফরে কিন্তু কইবি না আমি ভিক্ষা করতেছি।
আলিফ বাইরে কম না, না আলিফ বাইরে করার আগে তোমার খবর আমি 12টা বাজে ফেলাবো। সুন্দরভাবে কইতাছি বাড়িতে চলো, নাহলে কিন্তু খুব খারাপ হইব। আশেপাশের মানুষ যদি দেখে আমাকে মান সম্মান কই যাবো বুঝতেছো তুমি?
না আমি কইছি তো যাবো না,
তোমার কিন্তু খবর আছে কয়ে দিলাম, চলো কইছি।
আমি যাবো না।
এই চলো তো, চলো আও চলো কইছি।
আমি যাবো না, ছেড়ে দে আমারে, ছেড়ে দে, আমি হাতে ব্যথা পাইতেছি, ছেড়ে দে আমারে, ছেড়ে দে আমারে, আমি কিন্তু ব্যথা পাইতেছি,
আজকে বাড়িতে গিয়ে তোমার খবর আছে। আহো। তোমারে কতদিন কইছি তুমি কি মান সম্মান ডুবা খাবে নাকি?
ছাড় আমারে। ও ওরে আল্লাহ, ব্যথা লাগতেছে তো।
আহো কইছি, চলো। আরে
না, আমি যাবো না, আমারে মারবো।
মাইরের যখন ভয় পাও এরকম ভিক্ষা করতে যাও কে? মান সম্মান খায় ফেলাইতাছো আমগো। ভাইজান সর তো।
তোর দুটা পায়ে ধরি, তুই আলিফ রে।
আ ভাইজান
কি রে, কইতে লইছস?
কইতে আনলো আমু প্লেট দেখতাছো না, খুচরা টাকাগুলা দেখতাছো না? তোমার মা আমগো মা আবার ভিক্ষা করতে গেছে।
মা, এটা কি শুনতাছি? হ্যাঁ, ভিক্ষা করতে গেছো তুমি? কেন ভিক্ষা করার কি দরকার ছিল?
খিদা লাগছে তাই গেছি।
এই বাড়িতে কি খাউন কম পড়ছে? খিদা লাগছে তুমি ভিক্ষা করতে গেছো?
আমি বৌমার কাছে অনেকবার খাওয়া চাইছি, আমারে দেয় নাই।
ভিক্ষা করার শখ জাগছে তোমার, তোমারে আমি ভিক্ষা করাইতেছি। খারাপ
পুরা এলাকা খুঁজতেছি পাই না, ওনারা কই পাইলা তোমরা?
কই পাইছে এটা জানতে হবে না, লাঠি নিয়ে আসো, যাও যাও।
আমি তার দুটো পায়ে ধরি, তুই লাগিয়ে
তোমার পায়ে ধরা আমি বাইর করতেছি, তুমি ভিক্ষা করো না, মান সম্মান কোনো কিছু রাখছে না। দাও, এই দেই,
মারো মারো মারো, মান সম্মান খায় ফেলাইতাছো।
একবারে একবারে সব সম্মান খায় ফেলাইছে, সব সম্মান খায় ফেলাই, সম্মানের ছিটে ফোটা রাখে নাই আমার, সম্মান সব খায় ফেলাইছে। মায়া করে রাখছিলাম বাড়িতে, নাইলে কবি বৃদ্ধাশ্রমে দিয়ে দিতাম, নাইলে বাড়ির থেকে বের করে দিতাম।
আরে ভাইজান কারে কি কইতাছো? বৃদ্ধাশ্রমে থাকে তো সুস্থ মানুষ, ও তো পাগল হয়ে গেছে, ওরে তো পাঠা লাগবে পাগলা গারোতে।
দেখো এইভাবে তোমার মারে বুঝালে জীবনেও বুঝবো না। ওনারা নিয়ে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো তো।
হ, একদম ঠিক কথা কইছো, বৃদ্ধাশ্রমে পাঠাইতে হইব। পা ধরে কোনো লাভ নাই, এটা বাড়ির থেকে হাঁটাইতে হইব।
কি খুব মজা লাগছে না? খুব মজা লাগলো। পোলার হাতে মাইর দেখাইলেন। কতবার কইছি ভালোভাবে এই বাড়িতে থাইকেন, কোনো কথা তো শুনলেন না। পোলার বউ কথা কইলে কথা দিতে লাগে, এখন মজা লাগছে তো?
তুমি আর কথা কইও না, তোমার কারণে আমি মারগুলা খাইছি। তুমি যদি আমার ঠিক মতো খাওয়ান দিতা তাহলে কি আমি ভিক্ষা করবার যাইতাম?
চুপ করেন, আর একটাও কথা কইবেন না। এতগুলা মাইর খাইলেও তাও শিক্ষা হইলো না। দেখেন যা কমু না সেইভাবে চলবেন, আর যদি বেশি তেড়িবেড়ি করছেন তাহলে আমিও দুটা লাগাই দিমু। অসহ্যকর মহিলা।
এইগুলো তো কারো দোষ না, সব আমার কপালের দোষ, আমার পাপের শাস্তি আমি পাইতেছি।
আম্মা, আপনি এখানে কি করতেছেন?
কি খিদা লাগছে তাই খাওন খুঁজতেছি।
আমার রুমে কি আমি খাওন রেডি করে রাখছি আপনার জন্য? আচ্ছা আপনার একটা কথা বলে আপনি শুনেন না কেন? হ্যাঁ, সবসময় কি আপনার খিদে লাগেই থাকে? খাই খাই করতেই হয় সবসময়।
তোমরা তো আমার ঠিক মতো খাওন দাও না, তাই আমার খিদা লাগছে।
চুপ করেন, মুখে মুখে কথা বলবেন না। সবসময় কিন্তু আমার মুখে মুখে তর্ক একদম পছন্দ হয় না। আপনার সাহস হয় কেমনে? হ্যাঁ, আপনি আমার রুমে ঢুকে পড়ছেন, আপনার পোলায় যদি দেখে আপনি এই রুমে, আমার কি রাখবো?
আমি আর আহুম না, এই কলাগুলো নিয়ে যাই।
কিসের কলাগুলো নিয়ে যাই? কলাগুলো আপনার পোলায় খাওয়ার জন্য নিয়ে আসছে, আপনার কলা নেওয়া যাবে না, রাখেন।
না রাখুম না।
যান, এটা নিয়ে যান, আমার রুমে আর আসবেন না। যান, যান না। ইস, একটা কথা 14 বার বলতে হয়।
আচ্ছা শোন, উত্তর পাশে যে মায়ের নামে একটা জমি আছে, ভাবছি জমিটা বিক্রি করে দিব। ক্লায়েন্টের সাথে কথা বলছি, উনি আজকে দেখতে আসার কথা। তুই এক কাজ কর, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনাকে নিয়ে আয়।
জি ভাইজান, তুমি যেমনি কইবা বা যেটা ভালো মনে করো সেটাই করুন, কিন্তু ভাইজান তোমার কি মনে হয় আম্মাইকে হ্যার জমিটা এমনি এমনি বেচতে দিব?
তা দিব না সেটা আমিও জানি, কিন্তু কেমনে নিতে হয় এটাও আমার জানা আছে। তোরা যেটা কইছি এটা কর, তুই যা।
ঠিক আছে, সম্পূর্ণ প্ল্যান যেহেতু তুমি করে রাখছো, আমি আর লেট না করি, যাই ওনার রিসিভ করে লই।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি। মা কই?
কই আর থাকবো, রুমের মধ্যেই আছে।
চলো তো। এই কই যাও তুমি? হ্যাঁ কই যাও? ভিক্ষা করতে যাইতেছো? আবার ভিক্ষা করতে যাইতেছো? শোনো, আজকে বাড়িতে লোক আসবো, উত্তর পাশে যে তোমার জমিটা আছে এটা আমি বিক্রি করব, লোক আসতেও পারে। লোকের সামনে কোনো রকম উল্টাপাল্টা আচরণ যদি তুমি করছো তাহলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম।
জমি বেচুম, আমার জমি আমি বেচুম না।
মনটা চাই খালি খালি পারি না আমি। এই একদম সাফ সাফ করে কয়ে দিতেছি, ওই লোকের সামনে যদি একদম উল্টাপাল্টা আচরণ করছো, ওই দিন মায়ের কথা মনে আছে না, একটা বেশি মায়ের মারো। আরে যে হ্যাঁ দেখেই বোঝা যাইতেছে যে কোনো সময় পালায় যাবে। তুমি এক কাজ করো, ঘরের ভিতরে বাইন্দা রেখা দাও।
বাইন্দা রাখবো? আমারে বাইন্দা রাখলে আমি জমি দিব না। আমার লগে যদি তোরা ভালো ব্যবহার করতি আমি তোকে জমি এমনি দিতাম।
কি আমার ভালো কাজ করছে, রাজকার্য করছে, তার সাথে আমার ভালো আচরণ করতে হবে।
আরে
শোনো, তুমি যে কাজগুলো করছো এইগুলো যদি অন্য কোনো জায়গায় করতা না, এই মানুষগুলো এর থেকে খারাপ আচরণ করতো। আমি তো তাও ভালো আচরণ করি।
আস্তে কথা কও না, মাইনষে শুনলে কি কইব? আর এই বাড়িতে বউ হয়ে আসার পর দেখতেছি তুমি আমার সাথে সবসময় এরকম করো। আচ্ছা সবসময় আমার সাথে এরকম করো কি কারণে গো?
তোমারও তো আমি এত কথার কৈফিয়ত দিব না, যেটা বলছি এটা করো।
আম্মা, আপনার পোলা যেসব জিনিস পছন্দ করে না ওইসব কেন করতে চান? ও যা কয় তাই শুনেন না, তাই তো আর আপনার বকা শুনতে হয় না। এই যে বকা বকে, আপনার কি একটু খারাপ লাগে না? ভালো হয়ে যান তো আম্মা।
ভালো মুখ এমনি, তোমরাই তো আমার ভালো হইতে দাও না, তোমরা সবসময় আমার লগে খারাপ ব্যবহার করো।
হয়েছে আর কথা কয় না তো, চলেন ঘরে চলেন।
না আমি ঘরে যাবো না, আমি তো বাইরে যাবো।
কিসের বাইরে যাবো? আপনার পোলা কি কইছে শুনেন নাই? আসেন
আমি বাইরে যাবো। বাবা আমার ছাড়ো, ছেড়ে দাও আমারে।
আমার সাথে আসেন,
আরে ছেড়ে দাও না।
আসেন তো।
বসেন আঙ্কেল, বসেন।
বসে
ভাইজান, এই যে আমগো জমি যিনি কিনতে চাই, আঙ্কেল তো রোড আউলে অন্য রোডে গেছে গা, আর এই রোডে আর গাড়িও ফাইসে গেছে, পরে আমি গিয়া লয়ে এলাম আর কি।
কি একটা ঝামেলা, কোনো সমস্যা নাই তো
আসলে না না, আসতে কোনো সমস্যা হয়নি। তা জমিটা কোনটা?
চাচা? এই যে জমি পুরো স্কোয়ার, এই জমিতে যদি আপনি বাড়িটা করেন আপনার জন্য কয়েকটা দিক থেকে প্লাস পয়েন্ট। এক হচ্ছে এখানে বাড়ি করার পর একদম মেইন রোডের সাথে বাড়িটা পড়তেছে, বাজারটা হাতের কাছে, শপিং মল হাতের কাছে, মানে সব দিক থেকে আপনি একটা প্লাস পয়েন্টে থাকবেন। এই জন্য আমি বলি কি, জমিটা আপনি নিয়ে নেন।
না না, জমিটা আমার খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, তো আমার বড় ছেলেটা দেশের বাইরে থাকে, তো বড় ছেলেটা যেদিন আসবে আমি সেদিনই রেজিস্ট্রি করব।
আচ্ছা,
তা বাবা, এই জমিতে কোনো ভেজাল টেজাল নেই তো?
না না, একদম নিট অ্যান্ড ক্লিন। আর সব থেকে বড় কথা হচ্ছে যে জমিটা আমার বাবা রেখে যাওয়া সম্পত্তি।
ঠিক আছে, আমাকে তো সব কাগজপত্র দিতে হবে। অ্যাকচুয়ালি জমিটা কার নামে?
এটা আসলে আমাদের দুই ভাইয়ের কারো নামেই নাই, আমার মায়ের নামে লেখা আছে।
উনি তো বেঁচে আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ এখনো জীবিত আছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার তো আপনার মায়ের সাথে কথা বলতে হবে।
মায়ের সাথে কথা বলার তো কিছু নাই, মানে আপনি জমির সব কাগজপত্র রেডি করেন, আমি মায়ের কাছ থেকে আমি সিগনেচার নিয়ে এসে দিব।
বাবা, একটা নয় দুটো নয়, আমি অনেক জমি কিনেছি এভাবে, কিন্তু এখন যে অবস্থা, প্রকৃতি মালিক না থাকলে নিয়ে ঠকতে হয়। তাই আমি
ঠকাঠকির কিছু নাই আঙ্কেল, কোনো সমস্যা নাই। বাজান তুমি কি কও, এত টাকার জমি আঙ্কেল নিব, সে তো দেখা শুনে নেওয়ার একটা বিষয় আছে, কোনো সমস্যা নাই। আর ভাইজান তুমি কি কও, এত টাকা দিয়ে জমি কিনবে একটু বুঝা শোনা কেনার বিষয় আছে না? আঙ্কেল আপনি চিন্তা করেন না। ভাইজান আঙ্কেল আমাকে বাসা নেওয়ার ব্যবস্থা করো, সমস্যা কি?
ঠিক আছে চাচা, সমস্যা নাই, চলেন বাসায় যাই, চা খাই, সবাই মিলে বসে একটু কথাবার্তা বলি, সমস্যা নাই তো।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
হ্যাঁ চলেন, ঠিক আছে চলেন।
চল।
এই জমিতে কিন্তু ডেজারেরও কোনো কাম নাই চাচা, বুঝছেন?
সাবধানে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
payel.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা,
সবাই ভালো তো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও হচ্ছে আমার সহধর্মিনী।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা শোনো, আমাদের ওই যে উত্তর পাশের জমিটা আছে না, উনি ওই জমিটা কিনবেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে
মায়ের সাথে দেখা করতে আসছে। তুমি এক কাজ করো, মানে নিয়ে আসো মাকে।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা ঘরে যাও, আমি আসতেছি।
যাও। চাচা
তা বাবা অনেকক্ষণ তো হয়ে গেল, কোথায় আপনার মা?
payel নিতে গেছে, ওই তো চলে আসছে।
আচ্ছা,
বৌমা ধাক্কা দিলা কেন?
হ্যাঁ তাই তো, আপনি না সেই রাস্তায় বসে ভিক্ষা করছিলেন?
হ, আমি ভিক্ষা করছি, কিন্তু বিশ্বাস করেন আমি জমি বেচবো না। আমার এই দুই পোলায় জোর করে জমি বেচতে চায়।
কেমন কথাবার্তা! আপনার কি আসলে ওনার সন্তান? মানে আমি ভাবছি কোনটা, যে আপনার মতো ছেলে থাকতে মা রাস্তায় ভিক্ষা করে, কেমন যেন আমি মানে মিলাতে পারছি না কথাটা।
না না আঙ্কেল, আপনার ভুল হইতেছে। আপনি যেটা দেখছেন সেটাও ভুল, আর আমার মা যেটা বলতেছে সেটাও ভুল।
বাস, আর মিথ্যা কথা বলতে হবে না, যেটা সত্যি সেটা উনি দেখছে। এখন সে নিজের চোখকে তো আর অবিশ্বাস করবে না। দেখুন আঙ্কেল, সত্যি কথা আমার মাকে আপনি দেখছেন, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, আপনি এখানে জমি কিনতে আসছেন, আমাদের পারিবারিক ব্যাপার নিয়ে আপনি কথা না বললেই ভালো হয়।
হুম, ঠিক আছে বাবা, আমি নাক না গলানোটাই ভালো, কিন্তু তারপর একটা কথা বলবো যে আপনারা সন্তান, কেমন সন্তান আপনারা? এই মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, আর মা রাস্তাঘাটে দাঁড়িয়ে বসে বসে ভিক্ষা করে, ঠিক একদিন হিসাব দিতে হবে এগুলা। আপনাদের জমি আমি নেব না।
হিসাবের কথা বলতেছেন, হিসাব যদি দিতেই হয় তাহলে সবার আগে আমার মাকে দিতে হবে। হ্যাঁ, একদম সত্যি কথা বলতেছি, যদি হিসাব দিতে হয় সবার আগে আমার মাকে দিতে হবে। আমার বউ এই বিষয় নিয়ে আমাকে অনেকবার অনেক প্রশ্ন করছে, আমি বলিনি, কিন্তু আজকে বলতেছি আমি। এই যে আমার মাকে দেখতেছেন না, এই মানুষটা আমার বাবার সাথে অন্যায় করছে, আমাদের দুই ভাইয়ের সাথে অন্যায় করছে। আপনি জানেন উনি কি করত? যখন ওনার বয়সকাল ছিল তখন উনি বিভিন্ন ছেলের সাথে বাড়ি থেকে চলে যেত।
হ্যাঁ, আমার বাবাকে রেখে বিভিন্ন ছেলের সাথে চলে যেত। নিজের মায়ের নামে এরকম কথা বলতেও এখন আমার লজ্জা করতেছে। নষ্টামি করতো আমার মা, এগুলো মানতে পারি নাই। ছোট্টবেলা থেকে দেখে আসতেছি, মানুষজন যেভাবে কথা শোনাইতো এগুলো আর নিতে পারতাম না। এত কষ্ট দিছে এই মানুষটা আমাদেরকে, হয়তো গায়ে হাত তোলে নাই কখনো, কিন্তু এই মনে যে আঘাতগুলো দিছে এগুলো কোনোদিনও বলতে পারবো না। আর সব থেকে বড় কথা কি জানা, যেই কাজগুলো উনি করছে এইগুলো যদি অন্য কারোর সাথে করতো হয়তো ওনাকে এতদিন মেরেই ফেলতো। আমি তো তাও ওনাকে বাঁচায় রাখছি। যাই হোক, আপনার এত কথা শুনে কোনো লাভ নেই। আপনি জমি নেবেন না ভালো কথা, কিন্তু আমাদের পারিবারিক বিষয় নিয়ে আপনি নাক না গলাইলে আমি খুশি হব।
হ, আমি স্বীকার করতেছি, আমি যে কাজগুলা করছি সব অন্যায় করছি, ভুল করছি, সে শাস্তিও আমি পাইছি। আমার স্বামীটারে হারাইছি। আর আমি যখন ভুল বুঝতে পারা আমার সন্তানকে কাছে ফিরে আইতে চাইছি, তখন আমার সন্তানরা আমার দূর দূর করে খেদাই দিছে। আমি কই যাবো, কি করবো? পেটের খিদে সহ্য করতে না পাইরা তখন যা ভিক্ষা করছি।
দেখুন বাবা, সব কিছু শুনলাম আমি। আসলে আপনাদের পরিবারে কোনো কথা বলা আমার পক্ষে ঠিক নয়, তবু এই কথা বলতে হবে। মা, মা এমন একটা জিনিস যে মা যদি সন্তানদেরকে আঘাত করে ওহ পর্যন্ত বলতে পারবে না, মায়ের উপর চোখ রাঙাতে পারবে না, তাহলে বেহেশত হারাবে। এই মায়ের পায়ের নিচে কিন্তু জান্নাত। এই মা কিন্তু তোমাদেরকে গর্ভে ধারণ করেছে। এখনো সময় আছে বাবা, মার কাছে ক্ষমা চাও, মাকে বুকে আগলে ধরে নাও।
হ্যাঁ
আমি আসলে অনেক বেশি বলে ফেললাম। ঠিক আছে, তোমাদের ব্যাপার, তোমরা এটা বোঝো। আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আলিফ, তোমরা রাগ করে থাইকো না, মা তোমার ভুল বুঝতে পারছে, রাগ করে থেকে কি হইব কও? মারে তোমরা ক্ষমা করে দাও না।
ক্ষমা করার মালিক তো একমাত্র আল্লাহ, আমরা তো ওসিলা মাত্র। তবে মনে যে কষ্টটা ছিল আর তার সাথে যে অন্যায়গুলো করছি এটা আমরা ঠিক করে নেই, ক্ষমা করে দিলাম। চল ছোট।
আম্মা, আমি আজকে বুঝতে পারছি আপনার দুই ছেলে আপনার প্রতি কেন এত রাগ করে ছিল। যাই হোক, আর কান্নাকাটি করেন না, আজকের পর থেকে আর কোনো ঝামেলা হইব না।